বাহাত্তর জন সদস্যকে নিয়ে সোমবার বিকেলে মন্ত্রিসভার প্রথম বৈঠকে বসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিজেপি সূত্রের খবর, সোমবার বিকেল পাঁচটার মধ্যে নতুন মন্ত্রিসভার সকল সদস্যকে বৈঠকে হাজির হতে বলা হয়েছে। এই বৈঠক হবে দিল্লির লোক কল্যাণ মার্গে মোদীর বাসভবনে। প্রধানমন্ত্রী হিসেবে তৃতীয়বার শপথ গ্রহণের আগে রবিবার সকালে নিজের বাসভবনেই একটি চা চক্রের আয়োজন করেছিলেন মোদী। বিজেপি সূত্রে জানা গিয়েছিল, সেখানে যাওয়ার জন্য আগের দিন রাতে ফোন করে করে ডাকা হয়েছে একাধিক নেতাকে। মনে করা হয়েছিল যারা ওই চা চক্রে ডাক পেয়েছেন তারাই মন্ত্রিসভার সম্ভাব্য সদস্য। রবিবার সন্ধ্যায় তাদেরই দেখা গেল মোদীর সঙ্গে শপথ গ্রহণ করতে। রাষ্ট্রপতি ভবনে মোদী ছাড়াও রবিবার সন্ধ্যায় পূর্ণমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন তিরিশ জন এবং প্রতিমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন একচল্লিশ জন। বাহাত্তর জন মন্ত্রী শপথ গ্রহণ করলেও এখনও তাদের মধ্যে দপ্তর বন্টন করা হয়নি। কে কোন মন্ত্রকের দায়িত্ব পাবেন এখনও স্পষ্ট নয়। অনেকের মতে সোমবার বিকেলে প্রধানমন্ত্রীর বাসভবনে ডাকা বৈঠকে মন্ত্রীদের মধ্যে দপ্তর বন্টন নিয়ে আলোচনা এবং সিদ্ধান্ত হতে পারে। বাংলা থেকে মোদীর এই তৃতীয় মন্ত্রিসভায় দুজন ডাক পেয়েছেন। বনগাঁর সাংসদ তথা মতুয়া সংঘাধিপতি শান্তনু ঠাকুর এর আগে জাহাজ প্রতিমন্ত্রী ছিলেন। এই মন্ত্রিসভায় তাকে কোন দায়িত্ব দেওয়া হয় সেদিকে নজর থাকবে। পাশাপাশি মোদীর মন্ত্রিসভায় বাংলা থেকে নতুন সদস্য হয়েছেন পশ্চিমবঙ্গ বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। তিনি রবিবারই জানিয়েছেন তাকে এবং শান্তনুকে প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব দেওয়া হচ্ছে। শপথ গ্রহণের পর দপ্তর জানিয়ে দেওয়া হবে। মোদীর এই মন্ত্রিসভায় জায়গা পেয়েছেন বিজেপির সর্বভারতীয় সভাপতি জে পি নাড্ডা। তিনি রবিবার মন্ত্রী হিসেবে শপথও নিয়েছেন। তার মন্ত্রিত্ব লাভের ফলে বিজেপির সর্বভারতীয় সভাপতির পদটি খালি হতে চলেছে। সেখানে এরপর কে দায়িত্ব পান সেটাও দেখার। বিজেপি সূত্রের খবর, সোমবার রাতে ভোজের আয়োজন করেছেন নাড্ডা। নতুন মন্ত্রিসভার সদস্যরা মোদীর বাসভবন থেকে বৈঠক সেরে তাঁর বাড়িতে চলে যাবেন, সেখানেই নৈশভোজ হবে। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।